একই পরিবারের সাতজন ব্যক্তি নিমিষের মধ্যে মৃত্যুবরণ করলো, নিমিষের মধ্যে ধ্বংস হয়ে গেল। সেই তাজা প্রাণগুলো আর ফিরে আসবে না, সেই তাজা প্রাণগুলো আর ফিরে আসবে না। তারা আর জীবিত হয়ে দেশের মধ্যে চলাফেরা করতে পারবে না, কারণ তারা হচ্ছে অন্ধকার কবরে চলে যাবে। তারা এই দুনিয়া থেকে চলে গেছে। নিমিষের মধ্যেই কিন্তু তাজা সাতটি প্রাণ কিন্তু অন্ধকার কবরের জন্য প্রস্তুত হয়ে গেছে। বন্ধুগণ, সেই সমস্যাটি হয়েছে একমাত্র ড্রাইভারের জন্য, ড্রাইভারের একটু সতর্কতার জন্য। সেই ড্রাইভার যদি একটু সতর্কতা থাকতো, তাহলে হয়তো সাতটি প্রাণ আজকে বেঁচে থাকতো। ওই ড্রাইভারকে এত পরিমাণে ঘুম ধরছিল যে সেই ব্যক্তি ঘুমের জন্য সে সামনে কি আছে কন্ট্রোল করতে পারে নাই, সেই জন্য সেই কিন্তু বরাবর মাঝ নদীর মাঝখানে নেমিয়ে দিছে। প্রবাসী ভাই কত কষ্ট করে প্রবাসের মধ্যে থাকা অবস্থায় কিন্তু সেই দেশের মধ্যে আসলো, তার পরিবার পরিজন অনেক দিন পর তার ছেলে আসতেছে, তার স্বামী আসতেছে, মেয়ের বাবা আসতেছে, এর জন্যই কিন্তু সে আগায় গেছিল যে তার বাবাকে আনার জন্য, তার বাবাকে খেয়াল করার জন্য। কিন্তু হায় আফসোস, সেই ব্যক্তিটি আর বেঁচে থাকলো না। সেই ব্যক্তিগুলো এই দুনিয়া ছেড়ে চলে গেল। আল্লাহ মাফ করুক। এই ভুলটি হয়েছে একমাত্র এই ড্রাইভার ভাইয়ের জন্য। এই ড্রাইভার ভাই যদি সতর্কতা থাকতো, তার চোখের মধ্যে যদি ঘুম না আসতো, তাহলে হয়তো বা আজকে মানুষগুলো বেঁচে থাকতো, তাদের পরিবার পরিজন হাসি খুশি তারা কিন্তু বেঁচে থাকতো। কারণ কার কখন মৃত্যু আসবে আমরা এটা কেউই জানি না। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করবো এরকম মৃত্যু যেন আমাদের কাউকে না দেয়, যে আমাদের একসঙ্গে পরিবার ধ্বংস হয়ে যাক, এরকম মতো, এর মতো কষ্টজনক কাজ আর পৃথিবীর মধ্যে নাই। বন্ধুগণ, সবাই সবাই কিন্তু আপনারা অতি সগ্রহের সঙ্গে আপনারা সতর্কভাবে পরিবার পরিজনের দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।